এই মুহূর্তে রয়েছে আমরা খারদুংলা পাসে যাওয়ার রাস্তায়, এবং রাস্তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো বরফে ভর্তি হয়ে গেছে। জেসিবি রাস্তা ঠিক করে পরিষ্কার করার চেষ্টা করছে, রাস্তায় লাইন লেগেছে। তো আমাদের জার্নি শুরু করা যাক কলকাতা থেকে। এখন আমরা রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে, এবং কলকাতা বিমানবন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন প্লেনে করে যাব নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে সেখান থেকে চলে যাব আমরা লে। আমাদের লাদাখ ভ্রমণ শুরু হচ্ছে আজ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেন আমাদের ছেড়ে দেওয়ার জন্য তৈরি। আর এই মুহূর্তে আমরা আকাশে রয়েছি দিল্লির পথে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দিল্লি এয়ারপোর্টে নামবো, তারপরে কিছুক্ষণে লে ওভার আছে, তারপরে দিল্লি থেকে আমরা চলে যাব সোজা লে। লেতে গেলে প্লেনে করে মানুষের শ্বাসকষ্টজনিত একটা প্রবলেম হয় নিঃশ্বাসের, যেহেতু হাই অ্যাটিটিউড। তা এই উচ্চতাজনিত কারণে প্রত্যেকটা মানুষের উচিত প্রথম একদিন মিনিমাম বিশ্রাম নেওয়া, ভালো হয় দুদিন যদি বিশ্রাম নেন এবং ওয়েদারের সঙ্গে মানিয়ে নেন ওখানকার আবহাওয়ার সাথে, সেটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমরা লেতে পৌঁছে গেছি এবং এই হচ্ছে দেখুন সিন্ধু নদ, তার পাশ দিয়ে আমরা চলেছি। আর এখানকার প্রকৃতি এক কথায় অনবদ্য। আজ আমরা চলেছি khardungla pass. আগে এটা পৃথিবীর highestmotorableroad ছিল, এখন এই মুহূর্তে সেটা তার শিরোপাটা হারিয়েছে, তবুও এর হাইট কম নয়, বিশাল হাইট, সতেরো হাজার সাতশো পঞ্চাশ ফিট হাইটে এই khardungla pass, প্রচুর হাইট, বুঝতেই পারছেন। আর এখানে যেতে গেলে কিন্তু আপনি সাবধানতা অবলম্বন করাটা সবচেয়ে দরকারি, যেহেতু এটা এত উঁচু। আপনার অক্সিজেন সঙ্গে নেওয়া উচিত এবং অক্সিজেনের সরঞ্জাম যতগুলো যা যা লাগে সব রাখা উচিত। কিছু কিছু ট্যাবলেট ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত, উচ্চতাজনিত কারণে যাতে প্রবলেম না হয়। আর যাদের শ্বাসকষ্ট আছে তাদের না আসাটাই বুদ্ধিমানের কাজ, বা অন্যান্য কোনো মেজর ডিজিজ আছে না আসাটাই বেটার এত হাইটে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মুনল্যান্ড, আর এই মুনল্যান্ডটা সত্যি অসাধারণ, এটাও আপনাদের দেখিয়ে দিলাম। এরপরেই আমরা এখান থেকে চলে যাব একদম সোজা khardungla pass. এই যে রাস্তা যাবার দেখতে পাচ্ছেন, দিগন্ত বিস্তৃত রাস্তা, মানে রাস্তার কন্ডিশন এখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গায় ভালো, থার্টি পার্সেন্ট জায়গায় খারাপ। খারাপ তো মানে খুবই খারাপ। আর এই যে ভালোটা দেখছেন এটা কিন্তু খুব ভালো রাস্তা, কিন্তু দুপাশে শুধু পাহাড়, পাহাড়ের কিন্তু নানা রকম রং আপনি এখানে দেখতে পারবেন। আর একটা ভালো কথা, এখানে কিন্তু গাছপালার আধিক্য খুবই কম, একদম শুষ্ক রুক্ষ বলা যায়। কিন্তু তার মধ্যেও এখানকার প্রকৃতির একটা অনবদ্য সৌন্দর্য আছে, যেটা আপনাকে মুগ্ধ করে ছাড়বেই। আর এই রাস্তায় গাড়ি চলাচল খুব কম, সারাদিনে কয়েকটা গাড়ি চলে দেখতে পাচ্ছেন আপনারা। তা এখান দিয়ে যেতে গেলে আপনাকে সেই রকম চিন্তাভাবনা করে নিয়ে যেতে হবে, গাড়ির কন্ডিশন ভালো থাকতে হবে, গাড়ির দক্ষ ড্রাইভার থাকা উচিত। এগুলো ভালো থাকলে সব ঠিক আছে, নাহলে কিন্তু খুব মুশকিল এই রাস্তায় চলা।
আর এখানে যেতে যেতে পাহাড়ের রূপটা দেখে আপনি মুগ্ধ হবেনই, কারণ নানা রকমের কালার, নানা রকমের রং, সব মিলিয়ে একটা আলাদাই ব্যাপার, এর মাধুর্য আলাদা। তো আমরা আজকে এই যে এত ওপরে যাচ্ছি, এর আগে কোনোদিন এত হাইটের কোনো রোডে আমরা চড়িনি। আমরা এর আগে ছাঙ্গু লেক, বাবা মন্দির এইসব উচ্চতায়নিত জায়গায় গেছি, মানালিতে গেছি, রোটাং পাস গেছি, সেটাও হাইটে। তারপরেও এই রোডটা আলাদা। এই যে দেখুন বরফ শুরু হয়ে গেল। এই বরফ কিন্তু দেখলে মন ভরে যায়, আর এই বরফ দেখতে পেলে সত্যি খুব ভালো লাগে। আর আপনাদের শুরুতেই যে আমরা ইন্ট্রোটা দেখিয়েছিলাম, সেই জায়গায় আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আপনারাও বুঝতে পারছেন ভিডিওটা দেখতে দেখতে যে কিভাবে আমরা বরফ শুরু হয়ে গেছে সেই রাস্তা দিয়ে এগিয়ে চলেছি আরও উচ্চতার দিকে, মানে টপ পয়েন্টের দিকে। আর জ্যাম না থাকলে আপনার মোটামুটি লেহ শহর থেকে এটা আড়াই তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। জ্যাম থাকলে কিন্তু খুব বিপদ, কতক্ষণ টাইম লাগবে কেউ বলতে পারবে না, কারণ বরফে আটকে যায় গাড়ি, চাকাগুলো সব চেন দিতে হয়, চেন বেঁধে তারপরে চলতে হয়, তারপরেও গাড়ি অনেক উঠতে যায় না, তখন ঠেলতে হয়। ভাবুন তো, একে নিজের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেই অবস্থায় এখানকার ড্রাইভাররা প্রত্যেকে একে অপরকে সাহায্য করছে এবং সেইভাবেই গাড়ি ওপরে উঠছে। এখানে সাহায্যটা খুব দরকার একে অপরের, কারণ কে কখন কোন মুহূর্তে বিপদে পড়বে কেউ বলতে পারে না এখানে। তাই প্রত্যেকেই এখানে খুব সহযোগী, উপকারী এবং খুবই বন্ধুবৎসল। তো আপনারা প্রাকৃতিক শোভাটা উপভোগ করুন, এটা খুব সুন্দর দেখতে। আমরা এগিয়ে চলেছি খারদুংলা পাসের দিকে। আর এই যে রাস্তা দেখছেন আপনারা, এগুলো কিন্তু বর্ডার রোড অর্গানাইজেশন এরাই করে, বিআরও, ইন্ডিয়ান আর্মির দ্বারা। তো এরা অসম্ভব ভালো কাজ করে, এদের কাজকে অবশ্যই সম্মান জানানো উচিত আমাদের প্রত্যেকের সবার। আর পরিবেশ ভালো রাখার জন্য এখানে কোনো জায়গায় চিপসের প্যাকেট বা কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতল আপনারা ফেলে আসবেন না, সেটা কিন্তু এখানে প্রকৃতি নষ্ট হয়ে যাবে তাহলে আর কিছুদিনের মধ্যেই। আর এই দেখুন, এই জায়গাটা গাড়িটা টার্ন নেবে, কি সুন্দর জায়গাটা। ডান দিকেও বরফ, আবার এই যে টার্ন নিচ্ছে দেখুন, বাদিকে আমরা যে রাস্তাটা ফেলে এলাম সেটা কি অবস্থা দেখুন, পুরো বরফের পাহাড়। আমরা আরও হাইটের দিকে উঠছি। আর যেতে খুব বেশিক্ষণ লাগবে বলে মনে হচ্ছে না, দেখা যাক কি হয়, সামনে কি আছে। বলতে বলতে সেই জায়গায় চলে এলাম, প্রথমে দেখানো আপনাদের ভিডিওর জায়গাটা। দেখতেই পাচ্ছেন কি বরফ আর বরফ। এই বরফে জেসিবি সরাবে, তারপরে আমাদের গাড়ি এগোবে খারদুংলা পাসের দিকে।
সরাক, অসুবিধা নেই, জেসিবি এখানে কাজ করছে। আর এই আমরা চলে এসেছি khardungla pass. এখানে দেখছেন অনেক মানুষ দাঁড়িয়েছে, সকাল থেকে যারা লাইন দিয়ে এসছে, আমরাও এখানে দাঁড়িয়েছি। কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়াতে খুব কষ্ট হয়, বিশেষ করে আমার মতন একটু মোটা মানুষ যারা আছে তাদের তো অনেক বেশি কষ্টকর। এই যে দেখুন সেই জায়গাটা যেখানে উচ্চতা লেখা আছে। আর এই জায়গাটায় সবাই এসে ফটো ভিডিও শ্যুট করে, আমরাও তাই করলাম। এবং এই জায়গাটা সত্যি একটা আলাদা মাহাত্ম্য আছে। এখানে কিন্তু মাথা ব্যথাও হচ্ছে অক্সিজেনের অভাবে। আমি ছোট স্মল can এনেছিলাম অক্সিজেনের, সিলিন্ডার ছাড়াও, সেটা বারবার দিয়েছি, তাতে একটু কমেছে। এইভাবেই চলছে। তো গাড়িতে গিয়ে বসা যাক। ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।